সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলুন মানে দুয়ের ঘর ঝাড়ু দিয়ে তারপর আজকে সিন্দুরি নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খাইতে হইব। তো কাজ সকালবেলার কাজ করে নই।
এই তো সূর্য মামা ওইটা গেছে।
দুই হাজার দিম না,
হ্যাঁ,
দুই হাজার দিম না, প্রতি বছর দুই হাজার দিম না, আজকে দুই হাজার দিলাম না।
তো পড়তে পড়তে খান না কে খায়?
আজকে এই ইয়ে নিয়ে হোগা, ওখানে নিয়ে হোগা, দুই হাজার দিম না।
ও বনি গেছে গা।
আজকে যেই যেই গানরা আমি এসে দাঁত মাজবো, দাঁত নেই যে এখন এই যাম গা দক্ষিণে যাম গা।
এই তো সূর্য মামা ওইটা গেছে। এই দেখেন আকাশ এত সুন্দর, আকাশে আর কি কুয়াশাটা পড়ে, ও প্রতিদিনই কুয়াশা ঠান্ডা এরকম পড়ে আর কি। তো এই ঠান্ডার ভাগটা একটু কমলে ফসল হইতো। আর দে নাও,
আজকে দুই হাজার দিম না, এত কাজ কাম করলাম, সরষে মরষে হইলো সব কিছু গুছাইলাম, তাও এখন আমার বাড়ি যাইতে দেয় না। আমি আজকে দাঁত মেজে এখন কয়টা একটা ডিম সিদ্ধ খামু, তারপরে একটা বিস্কুট খামু, খেয়ে আমি দক্ষিণের রাস্তায় বয়ে থাকবো।
কুমের রাস্তা বুয়া থাকলে তো কামবো না, তাহলে তাহলে আরেকজন আনো লাগবো।
তাই না? আর একজন তো তোমার আনাই আছি, ও বুনি ঘুরবার গেছে, তাহলে আমি ঘুরবার যাম না, আমার ঘুরবার যাবার মনে হয় না।
ও বনিও গেছে গা, ইষ্টি বাড়ি গেছে গা। ও বোনের ও বোনের ফোন দিয়ে কন্যা বাসকে তাড়াতাড়ি পড়ব নিকে কয়দিন নেওয়ার খাইব। ও বোনের ফোন দিয়ে কন্যাবো। তো এই তো দেখেন আমার গাছ আর কি। তো আসে তো খালি বেড়ে বের জন্য আর কি পাক পাক নিয়েছে। তো কালকে তো মা গেছে গা, তো মা মা যাওয়া নেই যেমন আস বের করে আর লোক নাই, যে সময় মতো যে বের করবো ওই লোকটা নেই কে।
টমেটো করছে রে,
নবুরা অঞ্চল ঘুমিয়ে পারবানছে।
তো তাড়াতাড়ি দাও, ই করো, মুখ দাও, বৃষ্টি বাড়ি।
আজকে খালি পাড়াও রাখে না খুব দে কি কি মনে।
তো আমি যাইতেছি একটু রাস্তায়, সবাই দেই কাজ কাম সকালবেলায় করতেছে, কিন্তু আমি তো সকালবেলায় কাজ কাম শুরু করে দেই নাই। দূর আমি এক কামে নিয়ে যাচ্ছি আর কোনো হলো না। তো রাস্তায় বেরিয়েছি, তো দাদা আপনি চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো এই যে দেখেন সবাই মাটি কাটতেছে, ই করতেছে। ও ওই যে ভক্ত ঘাস কাটতেছে গরুর জন্য, গরুর জন্য ঘাস কাটতেছে। তো আবার নিয়ে যাইতেছে।
পারে না করো না, স্কোয়ার করে করো, মারি তো হইবে না, মারি কুয়াহারি না করো, পাতলা করে এক কুকুর চলতে তো হয়ে যাবে। এই খাই বহা দিই একটা আজবার বুঝ করে দিয়ে কুকুর খাই ওই গেছে এবারে আমার সেই করে যা চলতে তাই তো ভাই।
তো ওই যে দেখেন মানে আমাদের সকালবেলা যে পরিবেশটা, পরিবেশটা কিন্তু এই এই পৌষ মাঘ মাসের মতো আর কি, মানে কুয়াশা পড়ছে, এরকম কুয়াশা। এই কুয়াশার জন্য আর কি ফসলটা একটু এখন কিন্তু গরমে থাকলে কিন্তু ফসলটা ভালো হয়, কিন্তু গরম না, ঠান্ডা পড়ে গেছে। তো ক্ষেত্রে আমি শুকিয়ে দিছি, জল দেবো না, কিন্তু সারটা দিয়ে দিছি, এই কারণে ক্ষেত শুকিয়ে দিছি। তো ওই যে ভক্ত ঘাস কাটতেছে গরুর জন্য, এই যে ভক্তরা দুজন লোক নিয়েছে ক্ষেত নিড়ানোর জন্য, তো লোক দিয়ে আর কি ক্ষেত নিড়াইতেছে। তো এই দেখতেই পাচ্ছেন সূর্য মামা ওইটা গেছে। সূর্য মামা তো এখন বাজে মনে হয় সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটা বাজলে তো অনেক বেলা হয়, আমরা জানি আর কি, দেখছি। কিন্তু আবার এই যে কার্তিক মাসের দিনে তো সকালবেলায় মানে কার্তিক আশ্বিন কার্তিক মাসে পাঁচটায় বেলা ওঠে, এখনও মোটামুটি ছয়টার মতো বেলা, ছয়টার মধ্যে বেলা ওঠে।
সবাই কাজ করতেছে। মানুষ বলে রাগ করলে বলে তারা রুটি বানিয়ে দেয়, চিড়া খাওয়ায়, আর সকালবেলা হ্যাঁ পান খেয়ে বানিয়েছে। তখন যে আজকে যে রান্না বান্না কেমন হবো সেটাই তো আমি চিন্তা ভাবনা করবো নিছি। অবনিও নেই যে অবনি এরকম যে আজকে একটু বিপদের সময় পাক করে দে,
আজকে তোমার রান্না করে ই হবে না তো,
চুলা জ্বলবো না,
না আজকে চুলে জ্বলবো না, চুলে বন্ধ আজকে।
তাহলে আমারই জ্বালান লাগবো আর কি।
কি করবে তুমি? সাবানি খাইবে?
চা তোমার খাওয়াম কে, তুমি তো রাগই করছো।
সাবানি কারে খাইবে?
চা বানিয়ে আমি খামু অভিনেত্রী নিয়ে।
তুমি খাইবে?
হুম, তোমার খাওয়াই লাভ আছে না?
এবার শিশানের জন্মদিন এসে পড়ছে। আমি ও মশাই কামড়াই জানি
মশাই কামড়াইবো, আমাকে কামড়ায় না, আমাকে তার আন্দারে চোখে দেখে না তো, তোমার তো আন্দারই চোখে দেয়।
দেখি অনেক রোদ্রে বসে থাকবো, আমার পান খাম, পান চাবামো তেনে ছাগলের মতো, ছাগল ভেড়া বরকিতে যেমন পান চাবাই না ওরকম মনে পান চাবাম। আমার কাজ কাম শেষ, আজকে আর কাজ করুম না। আজকে ঘর ঝাড়ু দিন না, দেড় ঝাড়ু দিন না। এই যে কালকে দেখো
বাবা, এই যে এই যে মার্কেট করে নিয়ে পড়ছে, দুই পায়ে দুইটা স্যান্ডেল পা দিছে
হ্যাঁ আমি বলে যে ই নে মিশা কথা কই না বলো, আমার ভিডিওর মধ্যে তো সবাই দেখছি। তুমি যে আমার একজোড়া স্যান্ডেল এনে দাও না, তাও তো ভিডিওর মধ্যে সবাই দেখছি।
না, তাও হাসা।
দুই পায়ে দুইটা পাই দিছি না আমি, এই যে এখন যে পাই দি মেসকে কইছি সিন্দুরি নিমন্ত্রণে যাম পাই দে, এই যে ঘরে রেখে দিছি।
হুম, তো নিমন্ত্রণে যাবে তা ওখানে পুরান করো কে?
ওখান তো পাই দিন না, এখন তো চলে না ফেরা। দেখে আমি কি জুতা পাই দিই হাসি।
ওই যে ওই যে ওই যে জুতা, ওই যে যে কিপটামি করে, ওই যে মানে থাকতেও কিপটামি করে।
তুমি কিপটামি করো না, আমি করি। আমি তুমি করে দেখে তো আমার এনে দেও না।
হ্যাঁ,
আমি কি, আমি তো কিপটা না দেখে ওই যে কালকে নতুন জুতা আনছি।
আরে যে জুতা অর্ধেক পাও ভেরে রয়েছে কে?
হ্যাঁ উঠতে হয়েছে তাও বেড়ে থাকবো না, দুই পায়ে দুই দে।
মানে সে জুতা কিনে টিয়া দেয় কিনে একটু পরও কিনে, কত কত মানুষের টিয়া দেয় জুতা পরা কিনে, আপা পায়ে যদি না দেয় তাহলে কেতলায় ফালি নিয়ে যায়, জুতা তোর ক্ষয় যাবো গা। তুমি তো সেই দশা হয়েছ।
আগের মানুষ এখানে করছে না,
তাহলে জুতা একটু পরে কিনবা, আস্তে আস্তে মনে করো জুতা ওটা আস্তে আস্তে তোমার বড় হইবে, আর ওটা জুতা আস্তে আস্তে ছোটো হইব।
আমি আবার বড় হবো,
তাহলে ঈশানের কাছে গেলে তো বড় অনেকবো।
আমি বলে আরো বড় হবো।
বলো সুন্দর জামা এলো কালা, তাই জুতা দেবো যায়। একটা ওই যে সুন্দর জুতা, ওটা কালা জুতা। তো বন্ধুরা, আমার অনেকে যে সকালের থেকে যে সারাদিন একটু ঝগড়া নাগে থাকে, আপনারা একটু কমেন্টে ভালো করে জানিয়ে দিনছি। মানে হ্যাঁ আবার কি করলে খুশি হবো, মানে ভিডিও করা বাদ দিলে খুশি হবো না কাম কাজ বাদ দিলে খুশি হবো, তা আপনারা কিছু কিছু কমেন্টে জানিয়ে দিন। হয়েছে ফালাইও না।
ঝাড়া দিবেন ভালাম না বড় এই হয় ময়লা ফেলে নিয়ে যাবে।
তো আজকে তো কি সময় রাগ করছে, দু একটা সকালবেলা ঝাড়ু দিল না, তা খুঁজা পাই না। আড়াইলে নাকি আমি চিন্তাই করবানছি, আড়াইলে তো ওখানে বই রাখালে তো ভেজাল। আড়াই নাই, ওই যে ঝাড়ু দিবানছি, ঝাড়ু দিব না আবার দেখি দিবার নইছে। সকালবেলা থেকে একটু রাগারাগি হয়েছে, রাগ করবানছে, তাই তো ধারণা করছে আড়াইলো
এই কোদাল নিয়ে হো, এই যে আধা ঘন্টা উঠি।
কে পাঁচশো ধরা নাকছে ওই জন্য হলুদ আছে না নে,
হুম
আর অনিশা আছে না, তুই কই পাঁচশো ধরা নাকবো তাহলে
হো এই মাটি শক্ত,
আগলা করলে মাটি দিয়ে আবার যাইব গা। ওই দেখেন হলুদ বেশি হয় নাই।
এই মাটি শক্ত হইলে সে না অন্য জায়গায় বললাম না, নরম জায়গায়।
তা আমাকে <clears throat> সব জিনিসের কিছু কিছু বই না খাই, একবারে
এই যে এত শক্ত মাটির মধ্যে না।
বাইলে বাইলে মাটি হইলে হয়। আর এমনি সবসময় পাড়া পড়ে তো রাস্তার মধ্যে,
হ্যাঁ তাই তো নিয়ে বললাম না, অন্য নিয়ে বললাম।
কাঁচরা কাঁচরা সাইজে কোনো দাওটা স্যার দাও। হ্যাঁ ওই এবার উঠে সুন্দর সুন্দর হলুদ হয়েছে গো। তা আমাকে তো দেই হলুদ কিনে এখানেও না,
এখানে কোন কর জানো দিদি গো, হে হলো কি সুন্দর যে ফালা ফালা হয়েছে পাড়া গ্রামে হলো দিয়ে।
কোন কোন
দিদি গো বাড়িতে গেছিলেন না? আনছিলেন।
এটা আবার শুকান লাগে না, সিদ্ধ কর লাগে।
হ্যাঁ এই যে বনু আবার পরে এই সময় এই জায়গাতে বলুন না, এই সময় বেশি হইব, এই সময় খাওয়ারই। এই যে যাত্রা সুন্দর হলুদ কত সুন্দর, এই যে দেখছে
এই যে আদা গাছ, এই হলুদটা খুব সুন্দর, এই কাঁচা হলুদ খাওয়ান খুব ভালো।
এই যে আদা, এই যে একটা, এই যে একটা,
এই যে আদা, আদা উঠে দাও এনে, এই যে আদার ফানা নিচে আমি দাও। এ আদা ফিরে ভালো আদা হয়েছে রে।
আর আগে ওঠান না সারাদা।
ভগবান করলে আমাকে ব্যাগ কিছু আর কি বাড়িতে কোনো হয়, বুনলে পরে কষ্ট করলে সব কিছু হয়। এই যে আদা গাছ তো মেলা দিন মরে গেছে গা, হিসেবে নগন ওঠা লাগছে।
হুম,
এই দেন আদার ফানা, ও সেই সুন্দর গো।
এখানে সব আমার বাপের বাড়ি যা বুঝছো।
তাই তো বিয়েটা করছিলাম। আদা গাছ আছে, সব তরকারি গাছ আছে, বেকি আছে তার নিকে। তো আজকে আদা চা খাই, নতুন আদা দিয়ে। এই যে দেখেন তিনটা গাছ আসলো, তিনটা গাছের থেকে অনেক আদা হয়েছে, মোটামুটি কেজি হানি হয়েছে। আদার মধ্যে আসলে আদার দামও আর ঠিক মতো যদি এমনি তো একবারে অরিজিনাল দেশি আদা, এরকম আদা কিন্তু আটে বাজারে পাওয়া যায় না। আবার কি উঠে হলুদ, ওই দু সাইডে হলুদ আছে, এমনি গাছ আসলে কয়টা।
সুন্দর গ্রাম হলুদ।
এই যে একটা আদার খন্ড হলো, এই যে ওই যে ছোট্ট একটা আদা খন্ড, এই যে ওই যে
এখানে বুনন না করি।
এটা থাকলে হ্যাঁ উইবে না আবার থাকবার তো মাটি দিয়ে যে ভিজিয়ে তো নেবো, মাটিতে ভিজিয়ে আদা কোনো নিয়ে নেবো, আদা চা খামো,
হুম, এই হলুদ,
নতুন আদার চা খানাবো।
এই যে হলুদ, গোটা হলুদ দেখছে, এটা বুনে দেবো,
আমের চারাটা রাগ করে কেটে দিল, এটা কাম হলো। এই আমের চারাটা এটা গাছ হওয়া যায় না, সকালবেলা থেকে রাগ করছে যে গাছটাই কেটে দিল, এটা কথা হলো? হ্যাঁ,
আবার বুনে দেবো।
আবার বুনে দিবে। এরকম মানুষ হও নেই অন্তরি, কাটা গাছ যে তোমার তাজা হবো ওরকম মানুষ হও নেই। এরকম কাজ করো, কাটা গাছ কেমনে তাজা করো যায় সেই কাম করো।
অন্য জায়গাতে এইটুকুরা আগে বুনে দেবো।
আদা উঠাও, আদা উঠিয়ে নো আদা চা খাই গে,
আর কিছু বুনো এই যে রাস্তায়
আদা উঠিয়ে নাও, ওটা পাড়ায় পাড়াই হবে না।
সবই উঠামু, এ খুঁটে নিয়ে নাও না,
একটু এই যে আমাকে আদা
কত বড় হয়েছে।
খুব সুন্দর সুন্দর আদা, শ্বশুর বাড়ির আদা আইনে,
মা বাবার চিহ্ন, মা বাবা তো নেই।
এটা আমার শাশুড়ি দিয়ে দিছাল, গেলে পরে আগে মানে টাই টাই দিছে, এটা বক্সা বানছে, ওটা বক্সা বানছে, আলু দিছে, এইটা দিছে, ওটা দিছে, সব অনেক কিছু দিছে আগে।
হুম, মার স্মৃতি খুব ইয়ে নিয়ে না, মার স্মৃতি দেখেও মায়া লাগে।
এই সুন্দর সুন্দর আদা গুনে আসলে এরকম সুন্দর আদা হয় না। এই দেখেন দুইটা গাছের থেকে কত গুণ আদা হয়েছে। আদা গুণ একটু আগে উঠান লাগছিল, ওই যে মাথা গুনে ইয়ে হয়েছে।
হুম,
গাছ তো অনেকদিন হয়ে মরছে, কিন্তু খেয়াল করা হয় নাই। তা আমরা ধারণা করছি আবার হয়তো থেকে গাছ হইতে পারে আর কি।
খেয়াল করা কি হয়েছে হলো, আর বছর তো উঠাইছিলাম না, মা কইছে এক বছর পর পর উঠাবি তাই আদা হইব, কিন্তু আগে উঠান না স্যার, কাজ কাম আছে দেখে আগে উঠাইছিলাম না।
আর গত বছর উঠানো ছিল না যে আদা গুনে মোটামুটি অরিজিনাল আদা, দেশি আদা একবারে। এই আদা গুনে খাইতে হয়তো তরকারি যে কোনো কিছু রান্না করলে আর কি মানে খুবই স্বাদ হবো।
এক কেজি হইব রে।
এক কেজি তো পালালি প্রায়, কিন্তু হলুদ রেও মোটামুটি এক পা দেড় পার মতো হবো।
হলুদ মোটামুটি এক পাতা মতো। তো এই যে এরা খাওয়া দাওয়া করবো আজকে। খাওয়া দাওয়া কি কি দিতেছে? ঠান্ডা ভাত, অন্তরে ঠান্ডা ভাত থাকে।
ঠান্ডা ভাত থাকে, ঠান্ডা ভাত
রোজার দিন না হন ঠান্ডা বাচ্চা মনে হয়।
ও হ, রোজার দিনে তো আবারই হয়, পর ভাতে রান্না নয়।
গরম খান লাগবো।
রোজার দিনে খানা হলো গরম।
হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক আছে।
রান্ধে সকালে করবাতি করবাতি রান্ধে
না চারটার সময় রান্ধি তাই না?
হ্যাঁ, দুইটা সময় দুইটা সময় তার মধ্যে বাক শাক করে।
দুইটার সময় রান্ধে।
হুজুরটাই ডাক পারে রে ভাত রান্নার সময়,
হুম,
আমরা হ্যাঁ সময় জায়গা না পাই,
ভাত রান্নার সময় হলে হুজুরটাই ডাক।
আমরা জায়গা না পাই না। এই যে তোমরা
বৌদি নাচ বানাচ্ছে, তুমি হুঙ্গি করে ঘুরে যায়।
ভালো মন্দ খাও না খাও, ওটা তো বাকি দেখে তো।
বৌদি যে খারে খারে নাচ বানাচ্ছে।
এখন আমরা খাই।
এটা এটা সবার চেয়ে আমার খাওয়াটা কি ওই বিদেশি মানুষেরা খুব খাওয়া খানা দানা আনছে। ইয়ো আজকে মুরগি আনছে না তে বাবা রে, দেখছো নি
না, শোল মাছের মাথা আজকে ডাল, ডিম ভাজি আর ডাল,
এ ভাবি ভাবিরে ভালো মন্দ রান্না করে দেয়, সে পরিশ্রম করে, ভালো খাইলে সে আমার কাজটা হয়ে যাবে।
গোড়া মাছ, শোল মাছ।
মাছ মাছ সুন্দর মাছটা আছে, শোল মাছের দাম আছে। ও দাও ওকে দাও, হ্যাঁ এই যে হ্যাঁ।